হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে plp share করব, সেটা হচ্ছে 25 তারিখ তারেক রহমান দেশে ফিরতেছে সেরকম একটা plp। সেই ডিজাইনটা হচ্ছে এটা। এই ডিজাইনটা আপনাদের প্রয়োজন হলে এই ভিডিও থেকে তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করার পর আপনি যদি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পাসওয়ার্ডগুলো এবং ফেসবুকে লাইক কমেন্ট করেছেন সেটা সেরকম দুইটা স্ক্রিনশট দিলে আপনি এই ডিজাইনটি আমি আপনাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাই দিব। আবার যদি চান আপনি এরকম নেতার ছবি দিয়ে বসাতে চান তাহলে এভাবেও তৈরি করতে পারবেন। চলুন আমরা প্রথমে মূল ভিডিওতে চলে যাই। এই ডিজাইনটি ডাউনলোড করার জন্য কি কি করতে হবে সেটা তো আপনারা জানেন, যারা পুরাতন আছেন তারা তো, আমার যারা আগের সাবস্ক্রাইবার আছেন আপনারা তো সবাই ডিজাইনের কাস্টমাইজ করতে পারেন ডাউনলোড করে। ডাউনলোড করে কাস্টমাইজ করার জন্য প্রথমে চলে যেতে হবে পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন plp ক্লিক করতে হবে। ওপেন plp click করার পর আপনি আবার plp click করতে হবে। আবার plp click করলে ডিসেম্বর 25 নামে একটা plp পেয়ে যাবেন, সেই plp click করবেন। সেই plp click করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আমি যেখানে এখানে 2025 লিখে দিয়েছি, এটাকে আমি অফ করে দিয়ে আমি এখানে দুইজন নেতাকর্মীর ছবি বসিয়ে দিয়েছি। সেম এভাবে ওইখানে যেখানে 25 লেখা ছিল এখানে আমি ওই ছবিটা ডিলিট করে দিয়ে দুইজন নেতাকর্মী নেতার ছবি বসাই দিয়েছি। আপনারাও সেমভাবে নেতার ছবি বসাই দিতে পারবেন। আপনারা যদি এই ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে যাবেন। এই ডিজাইনটি কাস্টমাইজ করার জন্য লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর হয়তো যিনি অ্যাডমিন ওনার ছবিটা, যিনি এখানে মূল সাবজেক্ট ওনার ছবিটা লক করা থাকতে পারে, আপনি এটা প্রথমে আনলক করে নেবেন। আনলক করে নেওয়ার পর আপনি গ্যালারি থেকে একটা আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি একটা গ্যালারি থেকে আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি নিয়ে আসলাম। এই ছবিটা আমি আমার মন মতো করে বসাই দিব। এই ছবিটা আমি এভাবে বসাই দিলাম।
এই ছবিটা বসাই দেওয়ার পর এটা একটু কালার গ্রেডিং করে নিই, যেন দেখতে একটু ভালো লাগে। এভাবে কালার গ্রেডিং করে নিলাম। এরপরে আপনি ডবল ক্লিক করে ওনার নামটা পরিবর্তন করে দিবেন, আপনি যার নাম দিতে চান ওনার নাম দিয়ে দিবেন। পদবীর এখানে ডবল ক্লিক করে এটা কেটে দিয়ে আপনি পদবিটা দিয়ে দিবেন। এরপরে এই ডিজাইনটি ডাউনলোড করার জন্য আপনি চলে যাবেন এখানে, এখান থেকে পিএনজিতে দিবেন এবং আলট্রাতে দিবেন। পিএনজি এবং আলট্রাতে দিলে এই ডিজাইনটি আপনার হাই কোয়ালিটিভাবে ডাউনলোড হবে আপনার গ্যালারিতে। যখন আপনি অন্য কোনো সোশ্যাল সাইটে আপলোড করতে যাবেন তখন ভালোভাবে আপলোড হবে। সেভ টু গ্যালারিতে দিলে এই ডিজাইনটি গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, এই ডিজাইনটা কেউ নিয়ে বিক্রি করবেন না এবং ইউটিউবে পোস্ট করবেন না অনুমতি ছাড়া। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।